মুজাফফর, আরে মুজাফফর কই রে?
এই কেটে এত রাতে? চলো তো দেখি।
তাড়াতাড়ি আয়, নতুন বিয়া শাদী করে অন্তত ঘরে তাড়াতাড়ি আয়।
আরে ফারুক, এত রাত্রে ফোন নাই কিছু নাই, এভাবে চলে আসলি?
সারপ্রাইজ!
সারপ্রাইজ?
খালা কোথায়? সব বাদ দে।
আরে তোর খালা গেছে আমার নানি বাড়ি।
নানি বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এইখানে দাঁড়া দাঁড়া কথা বলবি, আমার ভিতরে নিবি না?
আরে চল চল আয়। কি রে ফারুক, এত রাত্রে কি মনে করে?
আরে আসতে গাড়ির চাক্কা পাংচার হয়ে গেছে, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
এই রাত দুটো বাজে, যাও আমার ভাইয়ের জন্য ওই খাবার রেডি করো, যাও।
<laughs> তা কিচ্ছু লাগবে না, কারণ কি আমি হোটেল থেকে খুব সুন্দরভাবে তৃপ্তি করে খেয়ে এসেছি। এখন একটা ঘুম দিতে পারলে দারুণ হতো।
এই যাও, আমার বাইকে ওই পাশের রুমটা দেখিয়ে যাও তো, যাও। আমার এই খেলতো ভাইটা সেই ছোটবেলার মতোই রয়ে গেল।
ফারুক ভাইয়া, আপনার অনেক ধকল গেছে, আপনি এখন রেস্ট নেন। আপনার জন্য সকালে গুনা কিছু রান্না হবে।
ও ভুনা খিচুড়ি অনেক মজা হবে। ঠিক আছে।
আচ্ছা আপনি রেস্ট নেন, আমি যাই।
হুম, না কালকে অনেক কাজ আছে, ঘুমাই।
আমার ভাইয়ের ঘুমানোর ব্যবস্থা হলো?
হ্যাঁ, তোমার ভাইয়ের ঘুমানোর ব্যবস্থা করে, যে ছটপটা লোক মনে ঘুমিয়ে গেছে।
তাহলে চলো আমরা ঘুমিয়ে পড়ি।
চলো।